যৌবনে যা ঠেকে শিখতে হয়, বয়স বাড়লে তা থেকে নিজেকে দূরে রাখা যায়।
পরিস্থিতির কারণেই বোবা হয়ে আছি, প্রিয় মানুষের ব্যবহারের কারণেই হয়ে আছি চুপ, পরিস্থিতির কারণেই নিজেকে করেছি একা, আল্লাহর উপর রেখেছি ভরসা। সময় হলেই সবাই টের পায় সময়ের ভয়ঙ্কর রূপ।
একটা কথা মনে রাখবেন, একটা মানুষ যদি আপনার জীবনে এসে হঠাৎ করেই আপনাকে কিছু নতুন অনুভূতি উপহার দিতে পারে, ওই মানুষটি আপনার জীবন থেকে হঠাৎ করেই চলে গিয়ে আপনার জীবনে কিছু নতুন স্মৃতি উপহার দিয়ে আপনাকে অনেক কষ্টেও রাখতে পারে। দুনিয়াতে আমাদের জীবন নিয়ে এক সেকেন্ডেরও ভরসা আছে? দুদিনের এই দুনিয়ায় স্বার্থের জন্যেই মানুষ মুহূর্তেই বদলায়। উপর থেকে ডাক আসবে যখন তখন, কখন সেটা কারো জানা নাই। রবের কাছে মাপ চাওয়ার আগেই অনেকের হয়ে যায় শেষ বিদায়। প্রয়োজনেই কিছু মানুষ কাছে আসে, আবার চলে যায় দূরে। কাছে থাকতে মানুষ মূল্য দেয় না, দূরে চলে গেলে কষ্টে মরে। যারা আঘাত করে তাদের কাছে থাকতে হয় চিরকৃতজ্ঞ, কারণ তারাই কিন্তু বাস্তব চিনিয়ে থাকে। আপনি যাকে ঠকাবেন সে বাধ্য হয়ে মেনে নিবে, কিন্তু আপনার রব আপনার রব তা মেনেই নিবে না। আপনার শত্রু তখনই আপনার থেকে শক্তিশালী হবে। আপনার খুব কাছের বন্ধু বা কাছের মানুষ আপনার খুব গোপন কথাগুলো আপনার শত্রুকে বন্ধু মনে করে সবটাই শেয়ার করবে। তাই সাবধান, কঠোর পরিশ্রমের পরেও যদি আপনি সফল না হতে পারেন তবে অবশ্যই পথ পরিবর্তন করুন।
অর্থ আর সামর্থ্য থাকলেই কেবল দূরের আত্মীয়রাও পরিচয় দেয় গর্ব করে। অবহেলায় অযত্নে বেড়ে ওঠা শিশুটিও পায় না নানি বাড়ির যত্ন। সফল হবার পরই কেবল মামিরা বলে তুমি আমাদের রত্ন। একটা পাখি পর্যন্ত জানে দ্বিতীয়বার জোড়া বাঁধলে সেই জোড়া হয় স্বার্থে প্রয়োজনে। একটা পাখি তার জোড়াকে হারিয়ে ফেলে তার মায়া ভুলতে পারে না। একটা পাখি পর্যন্ত জানে তার জীবনে দ্বিতীয়বার যে আসবে সে ভালোবেসে কখনোই আসবে না, অথচ আপনি জানেন না। অহংকারের কিছু নেই। সকালে একটা পেপারের দাম যেখানে দশ টাকা, বিকালে সেই পেপারের দাম কেজিতে দশ টাকা। শুধুমাত্র সময়ের ব্যবধান। সময়ের সাথে সাথে সব কিছুরই পরিবর্তন হয়, তাই কোনো কিছু নিয়ে অহংকারের কিছু নেই। যদিও কথাগুলো শুনতে তিতাই লাগবে, তবুও সত্য। আপনি মারা যাওয়ার পর আপনার সন্তান, আপনার স্ত্রীর সন্তান দুবেলা ভালোভাবে খেয়েছে কিনা তার সংবাদ রাখার মানুষের সংখ্যা খুবই কম। তাই বেঁচে থাকতেই আপনি আপনার স্ত্রী সন্তানকে সময় দিন, তাদের সঙ্গ দিন, তাদের শখ আহ্লাদ পূরণ করার চেষ্টা করুন। কারণ স্বামী না থাকলে স্ত্রীর সন্তানের শখ বিলাসিতা মাত্র।
জানেন তো, সৎ লোকের শত্রু বেশি, অসৎ লোকের শক্তি বেশি।
হারামে
আরাম বেশি, হালাল পথে কষ্ট বেশি। মিথ্যা কথায় মধু বেশি, সত্য কথা তিতা বেশি। কথাগুলো বলা ঠিক হলো তো? স্বামী স্ত্রীর মধ্যে পার্থক্য কি জানেন? স্ত্রী চোখ বন্ধ করে নিজের স্বামীকে বিশ্বাস করে, কিন্তু স্বামী মানুষটি নিজের স্ত্রী ছাড়া সকল মানুষকেই বিশ্বাস করে। দুটো বিষয়ে আজও কোনো ভেজাল নেই। জানেন সেই দুটো জিনিস কি? যা দেখবেন, যা কিনবেন, সব কিছুতে ভেজাল, এমনকি ফরমালিনযুক্ত খাবার। কিন্তু ভাই বোনেরা জানেন কি কোন দুটো বিষয়ে আজও ভেজাল নেই? প্রথমত, মিথ্যা বলায় কোনো ভেজাল নেই, আর মার খাওয়া, তাতেও ভেজাল নেই, কারণ মার খেলে ব্যথা সবাই পায়।
আপনার শত্রু তখনই আপনার থেকে শক্তিশালী হবে। আপনার খুব কাছের বন্ধু বা কাছের মানুষ আপনার খুব গোপন কথাগুলো আপনার শত্রুকে বন্ধু মনে করে সবটাই শেয়ার করবে। তাই সাবধান, কঠোর পরিশ্রমের পরেও যদি আপনি সফল না হতে পারেন তবে অবশ্যই পথ পরিবর্তন করুন।